হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার এক সেট 2024 এইবার সবার প্রথম আপনার এক সেটের বাচ্চা হাঁড়ির থেকে নামাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, কি কারণে আপনার মানে একটা সেটের আপনার হাড়ির থেকে অনেক বন্ধুরা এই মাঝে মধ্যেই ফোন করে যে বলে, সুমনদা আমার ককটেল পাখির বাচ্চা এইরকম সাইজের হয়েছে, কদম ফুলের মতন হয়েছে, এখন কি হাঁড়ির থেকে নামিয়ে দেব বা কি করব? এবার আমি দেখেন ফোনে তো আমাদের বলে, আমি তার সেই বন্ধুর বা সেই দাদার পাখিটা আমি খেয়াল করতে পারছি না কী রকম। তাই আজকে আমার একটা সেটে চারখানা বাচ্চা হয়েছে, সেটা আমি হাঁড়ির থেকে নামাবো। বাচ্চাগুলো আপনারা ফলো করবেন, কী রকম সাইজ হলে আর কী রকম হলে আপনার হাঁড়ির থেকে নামিয়ে দেবেন, এর জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে বন্ধুরা শুরু করা যাক। তার আগে এটাকে আমি জায়গা মতন রেখে দেই, নাহলে খুব ডিস্টার্ব করবে। তার আগে এটা আমি জায়গা মতন ছেড়ে দেই। যাও, তুমি সাইডে থাকো। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে একটা সেট দেখুন, ফলো করুন। কিছু কিছু ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো রাখবেন, তাতে কি হয়, এই টিপস, ছোট ছোট টিপসই এক একটা সময় এমন সমস্যা ধারণ করে, সেগুলো মানে খুব অসুবিধা হয়ে যায়, কারণ হয়ে যায়। কারণ এই যে দেখুন, এই যে আজকে আমি ককটেল পাখিটা দেখেছেন, ওই ককটেল পাখির মতনই আমার চারখানাই বাচ্চা হয়েছে। তাই এই চারটে বাচ্চায় যখন আমার নাহলে ছোট কেস মানে কেজে পালন করি, আমার অসুবিধা নেই, কিন্তু যেসব বন্ধুরা কলোনিতে পালন করেন সেই সব বন্ধুদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এইরকম করে এই যে দেখুন, আমি এখন হাঁড়ির থেকে নামাবো, ঠিক আছে। এইটা ওর মা, ওইটা হলো বাবা। সাইজটা দেখুন আগে। এই যে হাঁড়িটা খুলে দিলাম। অনেক বন্ধুরাই ফোন করে বলে, এই দেখুন, প্রথম দেখুন এই যে একটা বাচ্চা, ফলো করছেন? এই যে যখনই দেখবেন এরকম বাচ্চার সাইজ হয়ে গেছে, দেখুন তিনখানা বাচ্চাই কিন্তু কোনটা মেয়ে মানে কোনটা বাচ্চা, যখনই এই বয়স 3 মাস হয়ে যাবে তখন কিন্তু আপনারা ধরতে পারবেন না। আমারও কষ্ট হবে যখন আমি এগুলো, যখন আমার কলোনি যদি থাকতো তাহলে কিন্তু আমি 3 মাস বয়স যখন এই বাচ্চাটার হবে তখন কোনটা মা কোনটা আপনার বাচ্চা কিন্তু ধরা যাবে না, খুব হ্যাপা হবে। হয়তো কখনো ধরতে যাবেন, দেখবেন বাচ্চা ধরা ভাবছেন, বাচ্চা ভেবে বড়গুলো ধরছেন। তাই বলছি বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো রাখবেন। এই টিপসগুলো দেখুন, আমি যেরকম আলতা দিয়ে আপনাদের আজকে দাগ দিয়ে দেবো, এরকম যারা যেসব বন্ধুরা কলোনিতে পালন করেন সেই সব বন্ধুরা আপনার এরকম আলতা দিয়ে আপনার দাগ দিয়ে দেবে। তাহলে কি হবে, 3 মাস কেন, আপনি 4 মাস পরেও যদি মনে করেন কলোনির থেকে আলাদা মানে কলোনির থেকে বাচ্চা কেউ নিতে বিক্রি করবেন বা নিতে এসছে, তখন কিন্তু এই বাচ্চাগুলো আপনার খুব সুন্দরভাবে দেখছেন এখনই কিন্তু কামড়াচ্ছে, দেখুন কত সুন্দর, এই দেখুন কি কামড়াচ্ছে। একটা দাগ দিয়ে দিলাম, এটা তাতে আমার চিহ্ন হয়ে গেল, ঠিক আছে। এই দেখুন, আর সবচেয়ে বড় কথা দেখুন, বাচ্চাগুলো যখন আমি হাঁড়ির থেকে নামিয়েছি, বা হাঁড়িগুলো দেখুন পাখিগুলোর সাইজ, প্লাস সব কটা বাচ্চা ফেদার উঠে গেছে, সব কটা বাচ্চা ফেদার উঠে গেছে, প্লাস লাফালাফি করছে দেখুন, ঠিক আছে। এইগুলো এইরকম যখন হবে দেখবেন যে আপনাদের বাচ্চা এরকম বড় হয়ে গেছে, তখন আপনারা আস্তে করে হাঁড়ির থেকে নামিয়ে দেবেন, ঠিক আছে বন্ধুরা। এইবার এগুলো আমি আস্তে আস্তে ধরবো, ধরে একটা একটা করে আপনার দাগ দিয়ে দেবো। আর এতে কলোনিতে যেহেতু আমি না দাগ দিলেও হয়, কেন আমার ছোট কেস, আপনাদের অনেক বন্ধুরাই কলোনিতে পালন করছেন, তাই তাদের জন্য এই মেসেজটা। অনেকে এই ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করবেন। ঠিক আছে, দেখুন আমার 3টে দাগ দিলাম, দেখছেন কামড়াচ্ছে কি, এগুলোর মানে বেশিক্ষণ রাখা যাবে না হাতে, খুব কামড়াচ্ছে। এই বয়সে এত কামড় লাগছে, মানে আমি কল্পনাও করতে পারিনি যে পাখির এত কামড়টা সহ্য করতে হবে। এই দেখুন, ঠিক আছে।
ছেড়ে দিলাম। তিনটের মধ্যে দেখুন তিনটে সেটই কিন্তু ওর মার মতন পুরো কালার হয়েছে। এটা যখন আমি 3 মাস 4 মাস বয়স হয়ে যাবে, আমি অ্যাকচুয়ালি হাড়ি মানে ওর মার থেকে আলাদা করি 3 মাস বয়সে, ঠিক আছে? 3 মাস বয়সে আমি আলাদা করি, কিন্তু যখনই তখন কিন্তু আমার কষ্ট হবে যে মা কোনটা বাচ্চা কোনটা, তখন অসুবিধা হবে। এই যে দাগ দিয়ে রাখলাম, তাতে আমার অসুবিধা না। আর সবচেয়ে বড় অসুবিধা হবে যেসব বন্ধুরা কলোনিতে আপনার পালন করে, ঠিক আছে? এটা এখনো এই যে সব কটা চারটে বাচ্চাই আমার দেখুন একই ওর মার মতন কালার হয়েছে, যার জন্য আমি এই চারটের মধ্যে একটু অল্প অল্প করে দাগ দিয়ে দিলাম। টেম্পার দেখেছেন কত? ফার্স্ট টাইম 2024-এর এই প্রথমবার আমার এই ককটেল পাখির বাচ্চা ফুটেছে। ঠিক আছে, আপনারা দেখতেই পারলেন আমি কোন সময় আপনার বাচ্চাগুলোরে আমি হাঁড়ির থেকে নামিয়েছি। ঠিক আছে, এই ভিডিওটা যদি আপনারা প্রত্যেকটা নতুন বন্ধুরা যদি ফলো করেন, তাহলে আপনাদের কারোর কাছে ফোন করে জানতে হবে না যে আমি দাদা কোন সময় হাঁড়ির থেকে পাখির বাচ্চা নামাবো। ঠিক আছে, কারোর কাছে আপনার জানাতে হবে না, কোনো অসুবিধা হবে না। পাখিগুলো আপনাদের সামনেই প্রমাণ দেখিয়ে দিচ্ছি যে কী রকম আপনার পাখির সাইজ হয়েছে, কীরকম ফেদার হয়েছে, কী রকম হেলদি আছে। ঠিক আছে, সব কটা পাখি আপনি দেখুন, এই রকম যখনই দেখবেন হয়ে গেছে তখন থেকে আপনারা পাখির বাচ্চা হাঁড়ির থেকে নামিয়ে দেবেন। ঠিক আছে বন্ধুরা, বোঝাতে পারলাম। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।